Hello everyone, welcome to my channel, to a new vlog. আর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো ফাইনালি সেই দিন যেদিনকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে আমাদের দুটোর সময় ট্রেন রয়েছে, তো সেই জন্য এগারোটার সময় আমাদের গাড়ি চলে আসবে। তো তাই সকালবেলা উঠেছি, মানে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি, স্নান হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য ঠাকুর পুজো দেওয়াও আমার কমপ্লিট। ঠাকুর পুজো না দিয়ে আমি বেরোবো না, এক জায়গায় যাচ্ছি তো পুজোটা দিয়েই বেরোবো। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর ঠাকুর দিয়ে নিয়েছি, সমস্ত কিছু কমপ্লিট। mihu উঠে গেছে, mihu কে ফ্রেশ করে দিয়েছি। ওকে এখন খাওয়ানো বাকি, খাওয়াতে একটু সময় নেবে। ওকে খাওয়াবো, ওকে স্নান করাবো, স্নান করিয়ে এগারোটার সময় গাড়ি আসবে, বেরোবো। আর আমাদের মোটামুটি গোছগাছ কমপ্লিট হয়েই গেছে। টুকটাক একটু যেগুলো দরকারি সবসময় ব্যবহারে সেগুলো কয়েকটা রয়েছে, সেগুলো ঢোকালেই হয়ে যায় কমপ্লিট। ভীষণই এক্সাইটেড, দুদিন ট্রেনে থাকতে হবে, সেই জন্য একটু টেনশন হচ্ছে যে mihu কি করবে না জানি ট্রেনের মধ্যে, তো সেই জন্য একটুখানি টেনশন হচ্ছে mihu কে নিয়ে। আদারওয়াইজ ভীষণই এক্সাইটেড, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, প্রায় দু আড়াই বছর পর আমরা ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য ভীষণই এক্সাইটেড। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করি, কি কি করছি সবটা তোমাদেরকে দেখাই।
তো এই যে দেখো, এখানে আমাদের সমস্ত যে লাগেজ সেগুলো মোটামুটি গোছগাছ হয়ে গেছে। ওই ব্যাগটা এখনও গোছানো হয়নি, টুকটাক কয়েকটা জিনিস নেব ওর মধ্যে। আর এইদিকে আমার যত সাজার জিনিস ছিল সেগুলো একটা পাউচের মধ্যে নেব, পাউচের মধ্যে কিছু রেখেছি, নিয়ে এগুলোকে তারপর আমার যে সাইড ব্যাগটা রয়েছে তার মধ্যে ভরে নেব। আর এই যে তারপর আমি রেডি হয়ে নিয়েছি। আমরা জানুয়ারি মাসে ট্রাভেল করছিলাম, তো সেই জন্য ঠান্ডা ভালোই ছিল, তো আমি সেই জন্যই ওভারকোটটা পরেছি। তোমরা অনেকেই ভাবতে পারো যে জানুয়ারি মাসে ঘুরতে গেছে আর ভিডিও এখন ছাড়ছে। হ্যাঁ, একবার ভেবেছিলাম যে ভিডিওটা ছাড়বো না, কিন্তু পরে ভাবলাম যে mihuর প্রথম বাইরে যাওয়ার ভিডিও করেছি যখন আমি, তখন একটু ছাড়ি, এটা একটা স্মৃতি হয়েই না হয় থাকবে। আর তারপর এই যে mihu travel করতে করতে গাড়িতে আর কি চড়তে চড়তে ঘুমিয়ে গেছে। সকাল সকালই আমাদের গাড়ি চলে এসেছিলো সাড়ে এগারোটা নাগাদ। আমরা ট্যাক্সি বুক করেছিলাম, তো ট্যাক্সি করে তারপর আমরা হাওড়া স্টেশন চলে এসেছি। আর এই যে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে গাড়ি ধরবো বলে। আর আমাদের যত লাগেজ ছিল সেগুলো আগে এই যে কুলি দাদাটা নিয়ে যাচ্ছে। আর তারপর আমরা চলেও এসেছি, একদম স্টেশনে ঢুকে গেছি। ট্রেন ঢুকে গিয়েছে অলরেডি, কিন্তু আমরা এখনও ঢুকিনি, কারণ ট্রেনে একবার চড়ে গেলে তো আর বেরোতে পারবো না। তো সেই জন্য বাইরে কিছুক্ষণ ছিলাম, ফটো টটো তুললাম। আর আমরা যে ট্রেনটায় Shirdi যাচ্ছিলাম সেটা বৃহস্পতিবার দিন ছাড়ে, সেটাই একমাত্র ট্রেন যেটা বৃহস্পতিবার হাওড়া থেকে ছাড়ে এবং ডাইরেক্ট Shirdi তে যায় আর কি। নাহলে অন্যান্য ট্রেনগুলো মানমাড, কোপারগাঁও এইসব জায়গা হয়ে যায়। বৃহস্পতিবারই শুধু একটা ট্রেন থাকে যেটা কিনা Shirdi অবধি যায়। আর তারপর এদিকে ট্রেন ছাড়ারও সময় হয়ে গিয়েছে, তো সেই জন্য আমরা আর ওয়েট করিনি, একদম ট্রেনে উঠে পড়েছি। mihuও ট্রেনে উঠে পড়েছে। আর ট্রেনে যেহেতু এসি কম্পার্টমেন্ট ছিল তো সেই জন্য একটু গরম লাগছিল।
সোয়েটার পরে থাকা যাচ্ছিল না আর কি, তো সেই জন্য মিহুরও সোয়েটার খুলে ফেলেছি আমি। আর মিহুর চুলগুলো দেখো পুরো খারাপ অবস্থা, ও চুলগুলো পুরো এলোমেলো হয়ে রয়েছে, ও ঠিক করতে দেবে না। ট্রেনে উঠে মিহু সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে আর আমাকে জিজ্ঞাসা করছে এটা কি সেটা কি। ও ভীষণই এক্সাইটেড, ফার্স্ট টাইম ও ট্রেনে করে এত দূরে কোথাও যাচ্ছে, তো সেই জন্য ও সমস্ত কিছু একদম খুঁটিনাটি সব ভালোভাবে দেখছে। এই যে দেখো এখানে জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ট্রেন দেখছে। ট্রেন দেখতে মিহু ভীষণ ভালোবাসে। আর তারপর এই যে দেখো আমি মিহুকে খাওয়াতে বসে পড়েছি। মিহুর খাবার আমি বাড়ি থেকে নিয়েই এসেছিলাম, সেটাই ওকে খাওয়াবো। আর তারপর আমরাও বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, সেটা খাবো। এই যে মিহু বাইরে সব কিছু দেখছে, ওকে বাইরে সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। বাড়ি থেকে এত সুন্দর করে সেজে গুজে এসেছিলাম, আর এখন দেখো কীরকম অবস্থা, চুলটাকে উপরে বেঁধে নিয়ে একদম মিহুকে খাওয়াতে লেগে পড়েছিলাম। আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। মিহু সকালবেলা ঘুম থেকে উঠে এখন বাবার সঙ্গে গল্প করছে আর জল খাচ্ছে।
Good morning Mihu. সিংহর গুহা ওদিকে? কটা সিংহ থাকে ওখানে? দুটা সিংহ থাকে। কোন দিকে? ওদিকে। তুমি দাঁত মাজবে না? দাঁত মাজবে না ঘুম থেকে উঠলে তো মর্নিং হলো না। গুড।
তারপর এই যে সারা সকাল ট্রেনের মধ্যে এরকম নাচানাচি করে দুপুরবেলা তারপর আবার মিহুকে খাওয়াতে বসিয়েছি। সকালবেলা বাড়ি থেকে সেরেলাক এনেছিলাম, সেটাই গরম জল দিয়ে ওকে খাইয়েছি। আর দুপুরবেলা ট্রেন থেকেই খাবার অর্ডার করেছিলাম আমরা, ট্রেনের ভাত ডাল আর একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, তো সেটাই এখন মিহুকে খাইয়ে দিচ্ছি। হোটেলে পৌঁছে তারপর ওকে যা হোক একটা কিছু খাওয়াবো। অলমোস্ট প্রায় দুদিনের ট্রেন জার্নি, মানে আমরা উঠেছিলাম আগের দিন দুপুর দুটো নাগাদ, দুটো না আড়াইটে এরকমই একটা হবে। আর পৌঁছেছি হলো আমরা পরের দিন, মানে বৃহস্পতিবার দিন ট্রেনে উঠেছি, শুক্রবার দিন রাত্রি প্রায় নটা নাগাদ আমরা পৌঁছেছি। ট্রেনটা একটু লেটও ছিল, যেহেতু শীতকাল ছিল, কুয়াশার কারণে হোক বা অন্য কোনো কারণে ট্রেনটা সামান্য একটু লেটও ছিল আমাদের। তো যাই হোক, ফাইনালি এটা হলো বিকেলের দিকে, আমরা সবাই খুব ক্লান্ত, ভাবছি কখন Shirdi পৌঁছাবো। আর মিহু ওর বাবার কোলের মধ্যে বসে বসে জানলা দিয়ে দেখছে। মাঝে মাঝে আবার এই যে ওর বাবা একটু গান চালিয়ে দিয়েছিল, তখন আবার নাচ করছে, লুঙ্গি ডান্স।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. এই লুঙ্গি পায়ে লেগেছে? আসো আমার কাছে, এসো, চলে আসো, বাবার কাছে চলে আসো। গুড সোনা, খুব ভালো ড্যান্স করেছে।
ও সোনা গো, এটা আমার বাবা গো।
এটা হলো বিকেলের দিক, মানে শুক্রবার সন্ধ্যের দিকে। এই সময় mihu বিস্কুট খাচ্ছে আর আমি mihuকে কোলে নিয়ে বসে আছি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন পৌঁছাবে ট্রেনটা Shirdi. তো ফাইনালি যাই হোক, রাত্রি প্রায় নটা বা পৌনে নটা এরকম একটা সময় আমাদের ট্রেনটা পৌঁছালো Shirdi. আর Shirdi পৌঁছে এখানে প্রচুর অটো, তো অটো করেই আমরা হোটেলে যাব। এই যে অটোওয়ালাদের দাদাটা ছিল, ও আমাদের লাগেজটা নিয়ে যাচ্ছে। ট্রেন থেকে নামার সাথে সাথেই প্রচুর অটোওয়ালা তোমাদেরকে ঘিরে ধরবে হোটেলে নিয়ে যাওয়ার জন্য। আমরা আগে থেকে হোটেল বুক করিনি, এখানে এসেই বুক করবো সেরকমই প্ল্যান ছিল। তো সেই রকমই অটোওয়ালা দাদাকে বলে আমরা এখানে একটা হোটেল বুক করে সেখানে তারপর গিয়েছিলাম। এখানে ওয়েদারটা ভীষণই ভালো, ওয়েদারটা না ঠান্ডা না গরম, এই সময় একদম ভীষণ ভালো ওয়েদার ছিল। আর আমরা অটো করে এখন হোটেলের দিকে যাচ্ছি। এই যে আমরা ফাইনালি হোটেলে পৌঁছেছি। হোটেলে পৌঁছে আমার অবস্থা ভীষণ খারাপ। ট্রেন জার্নি করলে যেন টায়ার্ডনেস বেশি থাকে। mihu ওর বাবার সঙ্গে গেছে একটু বাইরে নিচে রিসেপশনে, আর আমি এইখানে উপরে রয়েছি। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। পরের দিনের ভিডিওটাও কিন্তু আমি আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। টাটা।